বাবা, শরীরটা আমার বেশি ভালো না, অনেক লম্বা সফর করে আপনাদের মধ্যে উপস্থিত হয়েছে। আজকে কিন্তু আমি মনে করেছিলাম গুয়াহাটি এয়ারপোর্ট থেকে যখন আমি প্লেন থেকে নামলাম, নামার পরে কিছু সময় যাওয়ার পরে অনেক বমি হয়ে গেল। আমার মনে হইল আমি বোধহয় ঘুঘুমারি মসজিদের মেহফিলে শরীক হইতে পারবো না। ওই সময়ের মধ্যে আমি ওযু করে আল্লাহর কাছে বললাম, ওগো মাবুদ, আমি জানি না কোন বান্দা তোমার মসজিদকে ভালোবাসে, আমি যদি ওখানে না যাইতে পারি কোন মুরব্বী বদদুয়া করে দিবে, আমার জীবন ধ্বংস হয়ে যাবে। ওগো মাবুদ, তুমি আমাকে সুস্থতা করে দাও, আমাকে ওই মসজিদ পর্যন্ত পৌঁছে দাও। বাবারে সূরা ফাতিহা পড়িয়া আমি দুই টুকু পানি পান করে দিলাম, আমার মাথার বেদনাটা কিছু কম হয়ে গেল। এমন ভাবে করে করে আমি এই জায়গা পর্যন্ত পৌঁছিয়ে গেছি। কোন সুবহানাল্লাহ। বলে কেন ধ্বংস হবে না? ফেরেশতারা যখন আল্লাহর কাছে নালিশ জানাইবে, প্রভু গো মসজিদ ধ্বংস হইতেছে না, আল্লাহ বলে দিবেন ফেরেশতারা যাও যাও যাও। তারা কি আবৃত্ত জানায়? মসজিদ তখন বলে দিবে ফেরেশতারা যাও, আল্লাহর কাছে বলো, আল্লাহর কাছে নালিশ জানিয়ে দাও। বলে কি? বলে আমি মসজিদকে যারা সেজদা করছে, আমি মসজিদকে যারা ভালোবাসছে, ওগো প্রভু আমি মসজিদ আপনার জানাই, তাদেরকে যতক্ষণ পর্যন্ত মাফ না কইরা দিবা আমি মসজিদ ততক্ষণ পর্যন্ত ধ্বংস হব না। একবার জোরে জোরে বলা যাবে কি ভাই সুবহানাল্লাহ। বন্ধুরা আমার ভাইরা, এই মসজিদকে সাক্ষী বানানোর জন্য, এই মসজিদকে সাক্ষী বানানোর জন্য বাবা 5 নম্বরে একজন ব্যক্তি আইসা যান যে হুজুর আমি 5 মাসে দিয়ে দিব 5000 টাকা, হুজুর আমি 5 মাসে দিয়ে দিব, আমি 1000 করে 5 মাসের মধ্যে দিয়ে দিব। কোন বাবা আসরে 5 নম্বরে একজন ব্যক্তি আইসা যাও, আমি অন্তর করে প্রাণ ভরে তার জন্য দোয়া করে দিব। আপনি জানেননি আপনার বাবা চলে গেছে, কিন্তু আমলের দরজাটা বন্ধ হয়ে গেছে, কিছুই নিয়ে যায় না। দয়ার নবী বলে দিলেন, মানুষ যখন মরে যায়, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন। যখন মানুষ মরে যায় আমলের দরজা বন্ধ হয়ে যায়। আমার বন্ধুরা, আমার বাবারা, আপনার মা চলে গেছে, বাবা চলে গেছে, আমলের দরজা বন্ধ হয়ে গেছে, কিন্তু এমন কোন কাম করতে পারোনি যে আপনার আব্বা আম্মার কবরের মধ্যে এই সওয়াবগুলো পৌঁছে থাকে। বলে কোন কামটা করতে হবে? বলে দুনিয়ার মধ্যে যারা মসজিদ বানাইছে ওই মসজিদের সাথে শরীক হইয়া যাও, তাহলে আল্লাহ তাআলা তোমার আব্বা আম্মার আমলনামায় সওয়াব পৌঁছতে থাকবে। কোন সুবহানাল্লাহ।
কোন ব্যক্তি? একজন বাবা আছেন, 5 নম্বর একজন ব্যক্তি আছেন, আপাতত 6 মাসের মধ্যে দিয়ে দিবেন, 500 করে একজন ব্যক্তি দিয়ে দিবেন। বাবা আমার জন্য চাইতেছি না, আজকে যদি মনটা নরম না করেন, আজকে যদি না দেন, কারণ মসজিদ ঘরে আপনি বসছেন, আল্লাহ কিন্তু দেখতেছে কার সমর্থ আছে কার নাই। আল্লাহ দেখেন কি দেখে না? কথা বলেন, দেখে কি দেখে না? কথা কোন, দেখে কি দেখে না? যে এক বছরের মধ্যে 5000 টাকা দিতে পারবে এমন কি মানুষ আপনাদের মধ্যে নাই রে বাবা? কথা কন নাই? এক বছরের মধ্যে দিতে পারবে এমন কোন মানুষ নাই। কথা কন নাই? হ্যাঁ আছে না নাই? নারে তাকবীর। মাশাআল্লাহ। কি নাম বাবা? দাঁড়ায় যান। হ্যাঁ শাহ আলী, মাশাআল্লাহ। নামটা লেখেন। মা যে মুসা আলী, মাশাআল্লাহ। নারে তাকবীর। মাশাআল্লাহ। আমার বাবার নাম হইল মুসা আলী, আমার তাও হিসাব 5000 টাকা দান করছে। ওগো প্রভু, আমার বাপের নামের নাম মুসা আলী। হায় আল্লাহ, তুমি তিনার হায়াত বাড়ায়া দাও। আলিমের বাপ না হইতে পারলো, আলিমের চাচা না হইতে পারলো, আপাতত আলিমের তো তাওই হয়ে গেছে। কথা কন ঠিক না নাই? আল্লাহ তুমি তেনাকে কবুল আর মঞ্জুর করো, আল্লাহ তুমি তেনাকে কবুল আর মঞ্জুর করো, আল্লাহ তুমি তেনাকে পৃথিবীর জমিন থেকে বালা মুসিবত দূর করো, আল্লাহ তুমি নেককার বানিয়ে দাও, আল্লাহ তুমি পরহেজগার বানিয়ে দাও। বলেন আমিন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুরা, আমার বাপজানেরা রে, বলেন আপনারা জান্নাতের দরজা হলো কয়টা? কথা কন, জান্নাতের দরজা কয়টা? আটটা। জান্নাত হলো একটা, জান্নাতের দরজা হলো আটটা। বাইরে আমার বন্ধুরা, এই মেহফিলের মধ্যে বাবা রে, আমি আটজন ব্যক্তি চাই বাবা, মাত্র দুইটা দুইটা হাজার করে টাকা দিয়ে যাবেন, দেরি করবেন না। কোন বাবা আছেন মাত্র 2000 2000 করে টাকা, আটজন ব্যক্তি দামাদুমা এসে যাবেন, আমি দোয়া করে দিব। শরীরটা বড় অসুস্থ কালন্ত হয়ে আছে, বাবারে কে আছেন রে? 2000 করে টাকা আটজন ব্যক্তি, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর পর্যন্ত আটজন ব্যক্তি আইসা যাবে, মাত্র 2000 করে টাকা দান করে দিবেন। কোন বাবা আছেন ভাই? মাত্র আটজন ব্যক্তি ভাই, দেরি করবেন না। আপনি যখন মসজিদের কাম করবে তখন আপনি দিয়া দিবেন। কথা না ঠিক না নাই? যখন মসজিদের কাম করবে তখন আপনি দিয়ে দিবেন, মসজিদের কাম যখন আরম্ভ করবে তখন দিয়ে দিবেন। আপনি জানেননি আমার বন্ধুরা, আমার ভাইরা, মসজিদ ঘরের জন্য যে আপনি দান কইরা দিবেন, এই দানটা আপনার জন্য ডাইরেক্ট নাম।
নারে তাকবীর। মাশাআল্লাহ, জহুরুল ইসলাম 500 টাকা নগদ আয় আল্লাহ 2000 টাকা দান করছে, দানকে কবুল আর মঞ্জুর করে না, বলো না আমিন। আয় আল্লাহ, এই দানের বিনিময় পৃথিবীর জমিন থেকে বালা মুসিবত দূর করো। আয় আল্লাহ, নেককার বানিয়ে দাও। আয় আল্লাহ, পরহেজগার বানিয়ে দাও। মা বোনদের মধ্যে থাকলেও আসবেন আমার বন্ধুগণ, আমার ভাইগণ। এবার 2 নম্বর একজন ব্যক্তি আইসা যাবেন। আমার বাপজানেরা, সোনার চানেরা রে, এমনও টাইম আসবে আপনি দান করতে চাবেন কিন্তু আপনার নসিব হবে না। এমনও টাইম থাকবো, হায়রে হায়, সময় আমার চলে গেল, মসজিদ ঘরের মধ্যে আমি দান করব কিন্তু দান করার আপনার সময় থাকবো না। 2 নম্বর একজন ব্যক্তি 2000 টাকা দিয়ে দিবেন। হব হব মাশাআল্লাহ, কি নাম? জাইদুল ইসলাম। নারায়ে তাকবীর। জাইদুল ইসলামের নামটা লেখেন। মাশাআল্লাহ, জাইদুল ইসলাম 3 মাসের ভিতরে 2000 টাকা দিয়ে দিব। আল্লাহ তুমি তেনার দানকে কবুল আর মঞ্জুর করে নাও। এই দানের বিনিময়ে পৃথিবীর জমিন থেকে বালা মুসিবত দূর করো। আয় আল্লাহ, কবুল আর মঞ্জুর করে নাও।